অল ইন্ডিয়া কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ। আমাদের অমিত শাহজির কালো আইন মানছি না, আমাদের অমিত শাহজির কালো আইন মানছি না।
পথ নিরাপত্তা জনিত কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার সকালে অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নদিয়ার বেতাই পলাশী রাজ্য সড়কের পলাশীপাড়া থানার পাঁচদাঁড়ায় রাস্তা অবরোধ শুরু করে সদস্যরা। এই দিন সকাল ছটা থেকে অবরোধ শুরু হয়, চলে প্রায় তিন ঘন্টা ধরে, যার ফলে স্বাভাবিকভাবেই যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কে। পরে পুলিশ এসে অবরোধকারীদের সাথে কথা বলে রাস্তা অবরোধ তুলে দেয়। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরে একই দাবিতে কুলগাছি বাসস্ট্যান্ডে সকাল দশটা কুড়ি মিনিট থেকে বেশ কিছুক্ষণ চলে রাস্তা অবরোধ। পরে পুলিশ এসে অবরোধকারীদের সাথে কথা বলে রাস্তা অবরোধ তুলে দেয়।
আমাদের যে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের বাইশ কোটি ড্রাইভার আছে। সেই বাইশ কোটি ড্রাইভারের বিরুদ্ধে আমাদের অমিত শাহ একটা কালা নিয়ম চালু করেছে। সেই নিয়মের পরিপ্রেক্ষিতে মানে তার বিরুদ্ধে আমরা এই বাইশ কোটি ড্রাইভার একতা হয়ে আজকের একটা পলাশিপাড়া বেতাই পলাশি রোডে রূপর সাহেবনগর অঞ্চলের তা আমাদের এই ড্রাইভার সংগঠনের একটা সচেতন মানে সব ড্রাইভারকে জানানো হচ্ছে যে তোমরা কেউ গাড়ি চালাবেন না। আপনারা যে এই যে যে নিয়মটা, এই নিয়মটা আমার তো এখন নয়, প্রত্যেক ড্রাইভার ভাইয়ের জন্য। সেই জন্য আমরা একটা সচেতনের জন্য কোনো রাস্তায় যানজট করছি না। এই রাস্তায় যানজট করার আমাদের কোনো পারমিশনও নাই। কারণ হচ্ছে রাস্তায় সবাই পাবলিক যেন সবাই চলতে পারে। আমরা শুধু ড্রাইভারদের একটা সচেতন রাখছি যে তোমরা সবাই ভাই ভাই হয়ে আমাদের এই জিনিসটার কাছে এগিয়ে আসো, নাহলে আমাদের এই নিয়মটা লাগু হয়ে গেলে প্রত্যেক ড্রাইভার ভাইদের বউ ছেলে মা বাচ্চা সবাই পথে বসবে। সেই কারণে আমরা সবাইকে সচেতন করছি।
এই জায়গাটার নাম কি?
এই এই জায়গাটার নাম হচ্ছে পলাশিপাড়া থানার মধ্যে পাঁচদাঁড়া।
কখন থেকে অবরোধ চলছে?
এই অবরোধটা আমরা ভোরবেলা থেকে চালু করেছি, সব ভাই আসতে পারেনি, তা আস্তে আস্তে সবাই একজোট হয়েছে এখানে।
কতক্ষণ চলবে এই কর্মসূচি আপনাদের?
এই যতক্ষণ আমাদের এই মানে অমিত শাহ যে আমাদের আইনটা যতক্ষণ না তুলতে পারবে ততক্ষণ আমরা কম বেশি চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সুকুমার ঘোষ, আমি আমি সাহেবনগর অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট সুকুমার ঘোষ বলছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।